এই পর্বে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় পর্বত Mount Everest সম্পর্কে। Mount Everest পর্বত নেপালে অবস্থিত। এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বত যার উচ্চতা ৮৮৪৮ মিটার। Mount Everest এতটা উঁচু যে তার চূড়ায় শ্বাস নেওয়ার মতো পর্যাপ্ত অক্সিজেন নেই। রয়েছে পাতলা ঠান্ডা বাতাস যা আপনার রক্তকে জমাট করে দেবে। বিজ্ঞানীরা এই পর্বত সম্পর্কে জানার জন্য বছরের পর বছর গবেষণা করে চলেছে। বিজ্ঞানীদের সঠিক উচ্চতা বের করতে রীতিমতো যুদ্ধ করতে হয়েছে। এই পর্বতের নাম নিয়েও রয়েছে অনেক ভুল ধারণা এবং রয়েছে অনেক বিতর্ক। আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটি বিতর্ক নিয়ে কথা বলবো। চলুন শুরু থেকে শুরু করা যাক। ও হ্যাঁ, আপনি যদি জানার জগৎ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। Mount Everest তৈরি হওয়ার মূল কারণ হলো দুটি বিশাল টেকটনিক প্লেটের সংঘর্ষ, যা প্রায় ৫ কোটি বছর আগে ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে সরে আসতে শুরু করে এবং ইউরেশীয় প্লেটের সাথে এসে ধাক্কা খায়। এই সংঘর্ষের ফলে দুটি পাতের প্রবল চাপে ভূপৃষ্ঠ ভাঁজ হতে শুরু করে এবং উপরের দিকে উঠতে থাকে। এই প্রক্রিয়াতে হিমালয় পর্বতমালা এবং এর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট Everest এর সৃষ্টি হয়। উচ্চতা নিয়ে বিতর্ক। ভিন্ন দেশের গবেষকরা ভিন্ন পদ্ধতি ব্যবহার করে মাউন্ট Everest এর উচ্চতা নির্ধারণ করতেন। কেউ সমুদ্র পৃষ্ঠ থেকে পরিমাপ করতেন, আবার কেউ বরফের স্তর বাদ দিয়ে, আবার কেউ বরফের স্তর সহ পরিমাপ করতেন। এই পার্থক্যই উচ্চতা নির্ধারণের জন্য একটি বিভ্রান্তির সৃষ্টি করে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য উচ্চতা হচ্ছে ৮৮৪৮ মিটার। ২০২০ সালে নেপাল এবং চীন যৌথভাবে এই উচ্চতার ঘোষণা দেয়। নাম নিয়ে বিতর্ক। মূলত মাউন্ট Everest এর নাম তিনটি: sagarmatha, chomolungma এবং Everest. sagarmatha হচ্ছে নেপালি নাম। নেপাল সরকার Everest এর সরকারি নাম sagarmatha রাখে, যার অর্থ সাগরের মাথা বা স্বর্গের শীর্ষ। এটি নেপালের sagarmatha জাতীয় উদ্যানের অংশ এবং নেপালি ভাষায় এই নামটি ব্যবহৃত হয়। chomolungma হচ্ছে তিব্বতী নাম। তিব্বতে Everest কে chomolungma নামে ডাকা হয় বা জুমোলংমা নামেও ডাকা হয়ে থাকে, যার অর্থ বিশ্বের মাথা দেবী। তিব্বতী ভাষায় চীন এই নামকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় এবং তাদের মানচিত্রে এই নাম ব্যবহার করে। Everest হচ্ছে ইংরেজি নাম। British surveyor Sir John Everest এই নাম অনুসারে ১৮৬৫ সালে এই নামকরণ করা হয়। যদিও তিনি নিজেই এই নামের গুরবিরোধী ছিলেন। পশ্চিমা বিশ্বে এই নামটি সর্বাধিক পরিচিত, কিন্তু নেপাল ও তিব্বতে এটি স্থানীয় নামের তুলনায় কম ব্যবহৃত হয়। Everest নামটি ব্রিটিশদের দেওয়া, যা স্থানীয় সংস্কৃতিকে উপেক্ষা করে। নেপাল ও তিব্বত এবং চীন উভয়ই তাদের নিজস্ব নামকে প্রাধান্য দিতে চায়। বিশ্বের বেশিরভাগ মানচিত্রে Mount Everest লেখা হয়, যা স্থানীয়দের কাছে গ্রহণযোগ্য নয়।
Everest এ ওঠা মানে প্রকৃতির সাথে কঠিন পরীক্ষায় মুখোমুখি হওয়া। এখানে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর বাতাসের গতি 200 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। 8000 মিটারের পরে আছে ডেথ জোন। এখানে অক্সিজেন এত কম যে শরীর টিকতে পারে না। উচ্চতাজনিত অসুস্থতা, হাইপোথার্মিয়া বা হৃদযন্ত্রের সমস্যায় অনেকেই প্রাণ হারান। Everest এ জয় করতে শারীরিক শক্তির পাশাপাশি মানসিক দৃঢ়তা লাগে। পর্বতারোহীদের মাসের পর মাস প্রশিক্ষণ নিতে হয় এবং প্রতিটি পদক্ষেপ সাবধানে পরিকল্পনা করতে হয়। 1953 সালের এডমন্ড হিলারি এবং তেনজিন নুরগে প্রথম নিশ্চিতভাবে Everest জয় করেন। কিন্তু তার আগে 1924 সালে জর্জ ম্যালোরি এবং অ্যান্ডি আরউইন শৃঙ্গে পৌঁছেছিলেন কিনা তা নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। তারা ফিরে আসেননি এবং ম্যালোরির মৃতদেহ 1999 সালে পাওয়া গেলেও তিনি চূড়ায় পৌঁছেছিলেন কিনা তা প্রমাণিত হয়নি। Everest এ প্রতি বছর শত শত আরোহী যান। এর ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। পরিত্যক্ত তাঁবু, অক্সিজেনের সিলিন্ডার, এমনকি মানুষের মলত্যাগ পর্বতকে দূষিত করছে। Everest এ আরোহণ এখন বড় ব্যবসায় পরিণত হয়েছে। একজন আরোহীকে অনুমতির জন্য $11,000 দিতে হয়, আর পুরো অভিযানের খরচ হতে পারে $30,000-এরও বেশি। এই বাণিজ্যিকরণের শেরপা গাইডদের উপর চাপ বাড়ছে, যারা নিজেদের জীবন বিপন্ন করে অন্যদের চূড়ায় পৌঁছে দেয়। তবে ভালো খবর হলো, নেপাল সরকার এই সমস্যা কমানোর জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। যেমন প্রত্যেক আরোহীকে 8 কেজি বর্জ্য নিয়ে ফিরতে হবে এবং সর্বদাই পরিচ্ছন্নতা অভিযান তো চলছেই। Everest এ অনেক অসাধারণ গল্প জড়িয়ে আছে, যেমন 1975 সালের জাপানের জুনকো তাইবে প্রথম নারী হিসেবে Everest জয় করেন, আর বাংলাদেশের মুসা ইব্রাহিম 2020 সালে প্রথম বাংলাদেশি হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন। এই গল্পগুলো আমাদের শেখায় যে সাহস আর প্রস্তুতি আর প্রকৃতির প্রতি সম্মান থাকলে বড় স্বপ্ন পূরণ করা সম্ভব। Mount Everest শুধু একটি পর্বত নয়, এটি মানুষের সাহস আর প্রকৃতির মহিমার প্রতীক। তবে এর সৌন্দর্য বাঁচিয়ে রাখতে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চাইলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।